বাইতুল মোকাররমে জুম্মার নামাজ শেষ করেই হিযবুত_তাহরীর মার্চ ফর খিলাফত মিছিল শুরু হয়। বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এই মিছিলটি শুরু হয়ে পল্টন চত্বর, একই সাথে বিজয়নগর পানি ট্যাঙ্কি মোড় পার হয়ে আবার বাইতুল মোকাররমের দিকে এগিয়ে যাচ্ছে। বহুদিন পর প্রকাশ্যে হিযবুত_তাহরীর আজ শুক্রবার জুম্মার নামাজ শেষ করে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে মার্চ ফর খিলাফত ব্যানারে একটি বিক্ষোভ মিছিল আপনারা দেখছেন বের হয়েছে এবং এই মিছিলে হিযবুত_তাহরীর হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। হিযবুত_তাহরীর মিছিলের সম্মুখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে টিয়ার সেল ইতিমধ্যে নিক্ষেপ করছেন এবং তাদের যে উপস্থিতি সেটিও আপনারা লক্ষ্য করছেন। এইদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অপরদিকে হিযবুত_তাহরীর, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ধেয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিকে হিযবুত_তাহরীর নেতাকর্মীরা। হিযবুত_তাহরীর মিছিলকে কেন্দ্র করেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থান আপনারা দেখছেন। এই পাশে হিযবুত_তাহরীর মিছিল করছে এবং রাস্তার এই ধারেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি করে ছত্রভঙ্গ করা হয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে হিযবুত_তাহরীর নেতাকর্মীদের উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান আপনারা দেখছেন।
বাইতুল মোকাররমে জুম্মার নামাজের লাঠিচার্জ করছে, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে সেগুলো সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
ভাই, আপনি আসলে আপনার একটু পরিচয় জানতে চাচ্ছি। পরিচয় জানতে চাচ্ছি ভাই, আপনার নামটা কি?
হিযবুত_তাহরীর নেতাকর্মীদের তাড়িয়ে দিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, হিযবুত_তাহরীর নেতাকর্মীদের সরিয়ে দিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে টিয়ারসেল গ্যাস ব্যবহার করেছে এবং একই সাথে তাদের মিছিলে ধাওয়া করেছে। থমথমে নয়াপল্টন এলাকা, বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে জুম্মা নামাজ শেষ করে হিযবুত_তাহরীর একটি মিছিল বের করেন এবং সেই মিছিলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ছত্রভঙ্গ করার জন্য টিয়ারসেল গ্যাস এবং লাঠিচার্জ করেছেন এবং এখনো পল্টন মাঠে অর্থাৎ পল্টনের সড়কগুলোতে হিযবুত_তাহরীর নেতাকর্মীরা এবং একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি আমরা লক্ষ্য করছি। কিছুক্ষণ পর পর দুই পক্ষের মধ্যে আমরা অবস্থান দেখছি।
এটা এটা এটা
এইদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গলিতে গলিতে হিযবুত_তাহরীর নেতাকর্মীরা অবস্থান করছে এবং তাদের সরিয়ে দিতেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবার এদিক দিয়ে যাচ্ছেন এবং তাদেরকে সরিয়ে দেওয়ার কথা বলছেন।
আমাদের সুবিধার্থে আমরা আপনাদের নিজ নিজ কর্মস্থলে বা বাসায় চলে যেতে পারেন।